Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 13 জুলাই 2025 এ daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK। তোমাদের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর মান্থলি ভিডিও পাবলিশ হয়ে গেছে, তোমরা daily current affairs এর প্লেলিস্টেই এটা পাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের নোটসও তোমাদের পাবলিশ হয়ে গেছে, ইবুক সেকশনে রয়েছে Knowledge Account অফিসিয়ালের, ওখান থেকে তোমরা কালেক্ট করে নিও। SSC MTS practice batch চলছে, তোমরা যদি এখানে ভর্তি হতে চাও তাহলে ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। এটা ছাড়াও অন্যান্য subject wise, exam wise specific batches চলছে তোমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমরা চাইলে এগুলোতেও ভর্তি হতে পারো। অ্যাপটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, অথবা কোর্স থেকে গিয়ে সরাসরি তোমরা ওখান থেকে ডেমো ক্লাস, ডেমো PDF দেখে ভর্তি হতে পারো। কোনো কোয়ারিজ থাকলে উপরে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে অবশ্যই যুক্ত থাকো অন্যান্য ক্লাসের আপডেটের জন্য। প্রথম প্রশ্ন আজকে দেখব, কোন দুটো দেশ সম্প্রতি নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগ দিয়েছে? কলম্বিয়া আর উজবেকিস্তান এনডিবিতে যোগ দিয়েছে। 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলনের আগে এই কলম্বিয়া আর উজবেকিস্তান আনুষ্ঠানিকভাবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগদান করেছে, যার সদস্য সংখ্যা 11টা দেশে, মানে এখন 11টা দেশ হয়ে গেছে আর কি। এর সদস্য সংখ্যা বেড়ে বর্তমানে 11টা দেশ হলো। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের গঠন 2014-তে হয় জুলাইয়ে। এর সদর দপ্তর চীনের সাংহাইতে রয়েছে। সভাপতি Dilma Rousseff, parent organisation BRICS. আর ব্রিক্স সম্পর্কে যদি দেখি, ব্রিক্সের পূর্ণরূপ হচ্ছে, মানে ব্রিক্সের এই BRICS মানে হচ্ছে B for Brazil, R for Russia, I for India, C for China and S for South Africa. প্রাথমিকভাবে 2009 সালে মাত্র 4টে দেশ ছিল, দক্ষিণ আফ্রিকা 2010 সালে যোগ দেয়। এটা বিশ্বের 5টা উদীয়মান অর্থনীতির সাথে যুক্ত, যা আঞ্চলিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এটা 2009 সালে গঠিত হয়েছিল এবং তারপর থেকে 5টা দেশের সরকারগুলো বার্ষিক আনুষ্ঠানিক শীর্ষ সম্মেলনে মিলিত হয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করে। ব্রিক্স সামিট 2024-এ হয়েছিল রাশিয়ার কাজানে, আর 2025-এ রিও ডি জেনেরো, ব্রাজিল। ব্রিক্সের সদর দপ্তর সাংহাইতে রয়েছে। এখন admitted 4 new members: Egypt, Ethiopia, Iran and the United Arab Emirates. কোন ক্যারিবিয়ান দেশ ভারতীয় ভ্রমণকারীদের জন্য প্রথম ইউপিআই পরিষেবা প্রদান করেছে? ত্রিনিদাদ ও টোবাগো। ত্রিনিদাদ আর টোবাগো ভারতীয় ভ্রমণকারীদের জন্য ইউপিআই পরিষেবা প্রদানকারী প্রথম ক্যারিবিয়ান দেশ হয়ে উঠেছে। ইউপিআই মানে হচ্ছে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। ত্রিনিদাদ ও টোবাগো দক্ষিণ ক্যারিবিয়ান সাগরের একটা প্রজাতান্ত্রিক রাষ্ট্র। রাজধানী পোর্ট অফ স্পেন, মুদ্রা ত্রিনিদাদ ও টোবাগো ডলার, রাষ্ট্রপতি ক্রিস্টিন কাঙ্গালু, মহাদেশ দক্ষিণ আফ্রিকা। তারপরে কোন দেশে প্রথম শিশু বান্ধব ম্যালেরিয়ার ওষুধ তৈরি করা হয়েছিল? শিশু বান্ধব ম্যালেরিয়ার ওষুধ তৈরি করা হয়েছিল সুইজারল্যান্ডে।
সুইজারল্যান্ড নবজাতক এবং শিশুদের জন্য উপযোগী প্রথম ম্যালেরিয়ার ওষুধ তৈরি করেছে। সুইজারল্যান্ড আনুষ্ঠানিকভাবে সুইস কনফেডারেশন, পশ্চিম মধ্য ইউরোপ একটা স্থলবেষ্টিত রাষ্ট্র, তবে এটা ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। মুদ্রা সুইস ফ্রাঙ্ক, রাজধানী বার্ন, রাষ্ট্রপতি কারিন কেলার সাটার। প্লাজমোডিয়াম নামক প্রোটোজোয়া থেকে ম্যালেরিয়ার সৃষ্টি হয়। পি ভাইভ্যাক্স, পি ম্যালেরিয়া এবং পি ফ্যালসিপেরাম। পি ফ্যালসিপেরাম সৃষ্ট ম্যালেরিয়া হচ্ছে সবচেয়ে ভয়াবহ এবং প্রাণনাশক ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া। আর ম্যালেরিয়ার বাহক হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা, যেটা স্পোরোজয়েডগুলো বহন করে, প্লাজমোডিয়ামের একটা সংক্রামক রূপ। স্পোরোজয়েডগুলো প্রধানত লোহিত রক্তকণিকা, যকৃৎ এবং মানবদেহের প্লীহাকে আক্রমণ করে। ম্যালেরিয়ার চিকিৎসায় ব্যবহৃত ওষুধগুলো হচ্ছে হাইড্রক্সি ক্লোরোকুইন এবং কুইনাইন। বিমস্টেক দেশগুলোর জন্য ক্যান্সার চিকিৎসা প্রশিক্ষণ কর্মসূচি কোথায় চালু করা হয়েছিল? মুম্বাইয়ে। বিমস্টেক দেশগুলোর জন্য ক্যান্সার চিকিৎসা প্রশিক্ষণ কর্মসূচিটা ভারতের মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল সেন্টারে চালু করা হয়েছে। ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রশিক্ষণ কর্মসূচিটা চালু করেছে। বিমস্টেক সম্পর্কে যদি দেখি, এটার full form the Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এটা প্রতিষ্ঠিত হয় 1997-এর 6 জুনে। সেক্রেটারিয়েট ঢাকাতে রয়েছে বাংলাদেশের। 7টা মেম্বার কান্ট্রি রয়েছে: Bangladesh, Bhutan, India, Myanmar, Nepal, Sri Lanka and Thailand. RRB NTPC তোমাদের 2020 এবং 21 এটা জিজ্ঞাসাও করেছে। কোন ব্যাংক তার নেটওয়ার্ক জুড়ে এলআইসির জীবন বীমা পণ্য বিতরণের জন্য ভারতীয় জীবন বীমা কর্পোরেশনের সাথে অংশীদারিত্ব করেছে? AU small finance bank. ভারতের সুবিধা বঞ্চিত এবং সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর মধ্যে মানে বীমা সুবিধা উন্নত করার লক্ষ্যে AU small finance bank তার বিস্তৃত নেটওয়ার্ক জুড়ে এলআইসি মানে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের জীবন বীমা পণ্য বিতরণের জন্য, ডিস্ট্রিবিউশনের জন্য লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাথে পার্টনারশিপ করেছে। AU small finance bank সম্পর্কে একটু দেখে রাখো। এর সদর দপ্তর জয়পুরে রয়েছে। প্রতিষ্ঠাতা সঞ্জয় আগরওয়াল, প্রতিষ্ঠা 1996, chairman Raj Vikas Verma, MD and CEO Sanjay Agarwal. R Life Insurance Corporation of India প্রতিষ্ঠিত হয় 1956-এর 1 সেপ্টেম্বর, সদর দপ্তর Mumbai, CEO and MD Satpal Bhanu. Next, টুইটারের সহ প্রতিষ্ঠাতা জ্যাক ডরসির নতুন মেসেজিং অ্যাপ্লিকেশনটার নাম কি, যেটা ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করে ইন্টারনেট ছাড়াই কাজ করে? বিট চ্যাট। এটার নতুন নাম হচ্ছে, নতুন যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে এটার নাম হচ্ছে বিট চ্যাট।
জ্যাক ডরসির নতুন মেসেজিং অ্যাপ বিট চ্যাট। ইন্টারনেট ছাড়াই টুইটারের সহপ্রতিষ্ঠা জ্যাক ডরসি চালু করেছেন এটা peer to peer messaging app. এই অ্যাপটা ব্লুটুথ লো এনার্জি ব্যবহার করে ইন্টারনেট ছাড়াই ডিভাইসের মাধ্যমে সরাসরি এনক্রিপ্টেড বার্তা পাঠায়। এতে সার্ভার, অ্যাকাউন্ট, ইমেল বা ফোন নম্বরের প্রয়োজন হয় না। বার্তাগুলো কেবল ব্যবহারকারীর ডিভাইসে সংরক্ষিত থাকে এবং কিছু সময় পর স্বয়ংক্রিয়ভাবে মুছে যায় গোপনীয়তা রক্ষার জন্য। অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার VS রবি কর্তৃক সম্প্রতি প্রকাশিত বইটার শিরোনাম কি? Confessions of a Shakespeare Addict. এই বইটা উইলিয়াম শেক্সপিয়ারের প্রতি তার আজীবন ভালোবাসার এক ব্যক্তিগত এবং বৌদ্ধিক শ্রদ্ধাঞ্জলি। এরকম রিসেন্ট যে ইম্পর্টেন্ট বইগুলো রয়েছে দেখো, জনতা কি কাহানি, মেরি আত্মকথা, হরিয়ানা রাজ্যপাল বন্দারু দত্তাত্রেয়র, এটা VP vice president Dhankhar publish করেছিলেন। সংস্কৃতিকা পঞ্চম অধ্যায়, PM মোদীর ভাষণের সংকলন, এটা উদ্বোধন করেন আচার্য মহামণ্ডলেশ্বর Swami Avadheshananda Giri. The Chief Minister and the Spy, প্রাক্তন রয়ের প্রধান S A Dulat. Everything is Tuberculosis, the history and persistence of our deadliest infection, John Green. ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং জাপানি উপকূলরক্ষী বাহিনী দীর্ঘস্থায়ী সহযোগিতা চুক্তির অংশ হিসাবে চেন্নাই উপকূলে একটা যৌথ সামুদ্রিক মহড়া পরিচালনা করছে। এই মহড়ার নাম কি? এটার নাম জামাতা। চেন্নাই উপকূলে হয়েছে 7 থেকে 12 জুন 2015। উদ্যোক্তা ভারতীয় আর জাপানি উপকূলরক্ষা বাহিনী। জাপানের উপকূলরক্ষী জাহাজ ইতসুকুশিমা গ্লোবাল ওশান ভয়েস প্রশিক্ষণ মিশনে অংশগ্রহণ করেছিল এটাতে। আর 2006 সালের ভারত জাপান সামুদ্রিক সহযোগিতা স্মারকের অধীনে এই জিনিসটা হয়, আর সামুদ্রিক নিরাপত্তা জোরদার আর দ্বিপাক্ষিক অংশীদারিত্ব আর সহযোগিতা বৃদ্ধির জন্য। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ইন্ডিয়ান কোস্ট গার্ড প্রতিষ্ঠিত হয় 1977-এ 1 ফেব্রুয়ারি, KF Rustomjee কমিটির সুপারিশে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে এটা রয়েছে। মূল কাজ ভারতের উপকূল আর বিশেষ অর্থনৈতিক অঞ্চলকে রক্ষা করা, সমুদ্রে চোরাচালান প্রতিরোধ এবং সামুদ্রিক দূষণ নিয়ন্ত্রণ, সামুদ্রিক পরিবেশ সংরক্ষণ। আর ডিরেক্টর জেনারেল প্রথম ছিলেন ভাইস অ্যাডমিরাল VA Kamath, বর্তমানে রয়েছেন পরমেশ শিবমণি, 26তম। বিশ্ব কিসোয়াহিলি ভাষা দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? 7 জুলাই পালন করা হয় এটা প্রতি বছর 7 জুলাই। কিসোয়াহিলি পূর্ব মধ্য দক্ষিণ আফ্রিকায় 200 মিলিয়নেরও বেশি মানুষের কথ্য ভাষা। আফ্রিকান ইউনিয়ন, SADC আর পূর্ব আফ্রিকান কমিউনিটির সরকারি ভাষা। ইউনেস্কো কিসোয়াহিলিকে প্রথম আফ্রিকান ভাষা হিসেবে আন্তর্জাতিক দিবস, মানে প্রথম আফ্রিকান ভাষা মানে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে এই ভাষা নিয়ে। এই ভাষা বহু ভাষাবিদ্যা, সাংস্কৃতিক বৈচিত্র্য, সহনশীলতা, শিক্ষা ও সামাজিক অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপরে NMDA প্রকল্প বাস্তবায়নের জন্য কোন সংস্থা ভারতীয় নৌবাহিনীর সাথে চুক্তি স্বাক্ষর করেছে? এটা করেছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। ভারতীয় নৌবাহিনী ও ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের মধ্যে চুক্তি যেটা দেখো, ভারতীয় নৌবাহিনী আর ভারত ইলেকট্রনিক্স লিমিটেড একসাথে জাতীয় সামুদ্রিক ক্ষেত্র সচেতনতা প্রকল্প চালু করেছে, মানে করছে আর কি, উপকূলীয় সামুদ্রিক নিরাপত্তা জোরদার করার জন্য। এই ভারত ইলেকট্রনিক্স লিমিটেড একটি ভারতীয় পাবলিক সেক্টর মহাকাশ আর প্রতিরক্ষা ইলেকট্রনিক্স কোম্পানি, যার সদর দপ্তর রয়েছে বেঙ্গালুরুতে। এটা মূলত স্থল আর মহাকাশ অ্যাপ্লিকেশনের জন্য উন্নত ইলেকট্রনিক পণ্য তৈরি করে। এটা 1954 সালে প্রতিষ্ঠিত হয়। চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর মনোজ জৈন। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। ফল পাকানোর জন্য কোনটা ব্যবহার করা হয়? এটা হয়ে যাবে ইথিলিন। আর ওয়াশিং সোডার রাসায়নিক নাম সোডিয়াম কার্বনেট। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ইন্টারনেট হকি ফেডারেশনের সদর দপ্তর কোথায় আর ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের সদর দপ্তর কোথায়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। 12 জুলাই 2025 এর কোয়েশ্চেন্স কী ছিল দেখো। কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে Order of the Most Ancient Welwitschia Mirabilis প্রদান করেছে? নামিবিয়া। চিন্তা রবীন্দ্রন পুরস্কার 2025 এর জন্য কে নির্বাচিত হয়েছেন? শরণ কুমার লিমলে। প্রাপক মারাঠি লেখক আর সমালোচক শরণ কুমার লিমলে। সাহিত্য, দলিত পরিচয়, সমতা ও মানবাধিকার বিষয়ে লেখালেখি। 50,000 টাকা নগদ, স্মারক ও শংসাপত্র, এগুলো সব আগের দিন তোমাদের সাথে বলেছি। মুম্বাইয়ের পুনর্নির্মিত কার্নাক সেতুর নতুন নাম কি? সিঁদুর ব্রিজ। কোন রাজ্য সরকার মশাবাহিত রোগ মোকাবিলায় AI based SMOSS উন্মোচন করেছে? অন্ধ্রপ্রদেশ। দিল্লি মালবনগরের ছাত্রদের জন্য আরও একটি আরাম লাইব্রেরি চালু করেছে। প্রথম আরাম লাইব্রেরিটা কোথায় অবস্থিত ছিল? রাজেন্দ্রনগর। শিক্ষাগতভাবে তীরন্দাজদের সহায়তা করার জন্য কোন সংস্থা অ্যামিটি বিশ্ববিদ্যালয়ের সাথে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? Archery Association of India. HUL এর পরবর্তী CEO আর MD হিসাবে কে নিযুক্ত হয়েছেন? প্রিয়া নায়ার। ভারতীয় বংশোদ্ভূত সাবি খান অ্যাপেলের চিফ অপারেটিং অফিসার হয়েছেন। এই সাবি খানের জন্ম কোথায়? মোরাদাবাদ। প্রোটিন অধ্যয়নের জন্য মাইক্রোসফটের নতুন AI সিস্টেমের নাম কি? বায়োএমু1। অনিমেষ কুজুর 100 মিটার দৌড়ে কত সময় নিয়ে নতুন জাতীয় রেকর্ড স্থাপন করেছেন?
10.18, 10.18 seconds. বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? 11th July. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো নেক্সট আপডেটের জন্য। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকেও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.